হঠাৎ করে মানুষ বিভিন্নভাবে আঘাতপ্রাপ্ত হতে পারে, যেরকম ধরুন গরু ফাড়া মারলো, অথবা গাড়ির থেকে নামার সময়, গাড়িতে ওঠার সময়, বাইসাইকেল চালানোর সময় অথবা বাইক চালানোর সময়। এছাড়াও ফুটবল, ক্রিকেট বিভিন্ন ধরনের খেলা খেলবার গিয়াও আঘাতপ্রাপ্ত হইবার পারে। আর ওই আঘাতপ্রাপ্ত জায়গাটা প্রচন্ড ব্যথা করে আর ফুলে যায়। যদি আপনার হাড়টাও চির ধরে, তারপরেও আপনার এই প্রাকৃতিক গাছটা ওই ব্যথার সমাধান করবার পারে। এই দেখুন, এই গাছটার নাম হইল দই পাতা বা আখান্দি গাছ, ইংরেজিতে এটার নাম হইল স্নেক বেল। এই গাছটার মূল আর পাতাটা নিবেন, ভালো করে পরিষ্কার করে পেস্ট করবেন, আর ওই আক্রান্ত জায়গার মধ্যে পেস্টটা সুন্দরভাবে লাগাই দিবেন। 1-2 ঘন্টা লাগায়া অপেক্ষা করবেন, দেখবেন আপনার ওই আঘাতজনিত ব্যথা এবং ফুলে যাওয়া থেকে অনেকটা উপকার পাইবেন ইনশাআল্লাহ।